বন্ধুরা, আপনারা কি কখনো গভীরভাবে ভেবে দেখেছেন আপনার জন্মবর্ষের শেষ সংখ্যা কেবল একটি সাধারণ সংখ্যা নয়, বরং মহাবিশ্ব দ্বারা নির্বাচিত একটি গোপন সংকেত? আমাদের জন্মের তারিখ, স্থান এবং পরিস্থিতি সবকিছুই এক গভীর পরিকল্পনার অংশ। এক দিব্য পরিকল্পনা যেখানে আত্মা নিজেকে অনুভব করার জন্য সময়, স্থান এবং রূপ নির্বাচন করে। ধরুন আপনার জন্মসাল হল 1990, তাহলে এর শেষ সংখ্যাটি হল 0। যদি এটি 1983 হয়, তাহলে শেষ সংখ্যাটি হল 3। আপনি কি কখনো ভেবেছেন যে এই শেষ সংখ্যাটির কতটা আত্মিক অর্থ থাকতে পারে? অনেকেই হয়তো জানেন না, জন্মসালের শেষ সংখ্যা থেকেই বোঝা যায় জীবনে কি সৌভাগ্য আসবে আর কোথায় দুর্ভাগ্যের ছায়া থাকবে। চলুন দেখি আপনার জন্মসালের শেষ সংখ্যা অনুযায়ী ঈশ্বর আপনার ভাগ্যে কি লিখে দিয়েছেন। প্রথমেই আসি জন্মসালের শেষ সংখ্যা শূন্যের কথায়। যাদের জন্মসালের শেষ সংখ্যা 0, ঈশ্বর তাদের ভাগ্যে অসীম সম্ভাবনা লিখে পাঠিয়েছেন। আপনার চরিত্রে নেতৃত্ব, দায়িত্ববোধ ও বড় স্বপ্ন থাকে। ঈশ্বরের আশীর্বাদে এদের সব স্বপ্ন পূরণ হয় এবং জীবনে অনেক ভালো সুযোগ আসে। বিশেষত কর্মক্ষেত্রে হঠাৎ উন্নতি হয়, উচ্চ পদ ও সম্মান লাভ করে। তবে অহংকার ও ভুল সিদ্ধান্তের কারণে জীবনে বড় ক্ষতি হতে পারে। অনেক সময় অন্যদের বিশ্বাসঘাতকতা এদের অগ্রগতি থামিয়ে দেয়। আপনার জন্য প্রতিকার হল অহংকার ছেড়ে বিনয়ী হতে হবে এবং প্রতিদিন সকালে সূর্যকে জল দেওয়া উচিত। এবার জন্মসালের শেষ সংখ্যা 1। যাদের জন্মসালের শেষ সংখ্যা 1, ঈশ্বর তাদের ভাগ্যে নেতৃত্ব ও সৃজনশীলতা লিখেছেন। এই সংখ্যার জাতক জাতিকারা জন্মগত নেতা, নতুন কিছু সৃষ্টি করার ক্ষমতা তাদের থাকে। ঈশ্বরের আশীর্বাদে এরা জীবনে অনেক বড় সাফল্য অর্জন করে এবং জীবন সুখে কাটে। বিশেষ করে এরা চাকরি, ব্যবসা বা রাজনীতিতে বড় সাফল্য পায়। তবে অতিরিক্ত একগুঁয়েমি, আত্মবিশ্বাস ও রাগের কারণে মানুষ এদের থেকে দূরে সরে যায়। আপনার জন্য প্রতিকার হল প্রতিদিন সকালে স্নানের জলে এক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে স্নান করলে নেতিবাচকতা কমে। এবার জন্মসালের শেষ সংখ্যা 2। যাদের জন্মসালের শেষ সংখ্যা 2, ঈশ্বর তাদের ভাগ্যে শান্তি ও ভালোবাসা লিখেছেন। এরা শান্ত স্বভাবের, সম্পর্ককে গুরুত্ব দেয় এবং সৃজনশীল ও মায়াবান হয়।
ঈশ্বরের আশীর্বাদে এরা দাম্পত্য জীবন ও পারিবারিক সুখে পূর্ণতা পায়। ঈশ্বর থেকে ভালোবাসা ও শান্তির আশীর্বাদ মেলে এবং জীবনে ধনী হতে না পারলেও সুখ শান্তির অভাব থাকে না। তবে অতিরিক্ত আবেগপ্রবণ হওয়ায় প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি এবং সিদ্ধান্তহীনতা ক্ষতির কারণ হয়। আপনার জন্য প্রতিকার হল, প্রতি সোমবার সাদা ফুল শিবলিঙ্গে অর্পণ করলে জীবনে সৌভাগ্য বৃদ্ধি পাবে। এবার জন্মসালের শেষ সংখ্যা 3। যাদের জন্মসালের শেষ সংখ্যা 3, ঈশ্বর তাদের ভাগ্যে জ্ঞান ও আধ্যাত্মিক আশীর্বাদ লিখেছেন। এরা শিক্ষানুরাগী, আধ্যাত্মিক, জ্ঞানী ও সমাজে সম্মানপ্রাপ্ত ব্যক্তি হন। ঈশ্বরের আশীর্বাদে এরা একজন নামকরা ব্যক্তিত্ব হিসেবে পরিচিত হন। শিক্ষকতা, প্রশাসন, ধর্মীয় ও শিল্পক্ষেত্রে অনেক সাফল্য পায়। তবে অলসতা ও পরিকল্পনাহীনতা এদের উন্নতি আটকে দেয়। এছাড়াও অনেক সময় অল্পে সন্তুষ্ট হয়ে বড় সুযোগ হারায়। আপনার জন্য প্রতিকার হল, প্রতিদিন ভগবান বিষ্ণুর নাম জপ করলে ভাগ্য উজ্জ্বল হবে। এবার জন্মসালের শেষ সংখ্যা 4। যাদের জন্মসালের শেষ সংখ্যা 4, ঈশ্বর তাদের ভাগ্যে ধৈর্য ও কর্মফল লিখেছেন। এরা সাধারণত বাস্তববাদী, পরিশ্রমী ও কর্মঠ মানুষ। ধৈর্য ও অধ্যবসায় এদের প্রধান শক্তি। ঈশ্বরের আশীর্বাদে এদের জীবনে ধীরে ধীরে উন্নতি আসে, কিন্তু জীবনের শেষের দিকে এরা অনেক অর্থ ও সম্পত্তি গড়ে তোলে। তবে মনে রাখতে হবে, এদের জীবনে অনেক বাধা আসবে এবং বারবার প্রচেষ্টা সত্ত্বেও দেরিতে ফল পাবেন। আপনার জন্য প্রতিকার হল, প্রতিদিন বা বিশেষ করে শনিবার দিন শনিদেবের মন্ত্র জপ করা আপনার জন্য শুভ। এবার আসি শেষ সংখ্যা 5। যাদের জন্মসালের শেষ সংখ্যা 5, ঈশ্বর তাদের ভাগ্যে সাহস ও পরিবর্তনের সুযোগ লিখেছেন। এরা সাহসী, অস্থির ও পরিবর্তন প্রিয় এবং ভ্রমণ ও নতুন কিছু করার আগ্রহ এদের প্রবল। ঈশ্বরের আশীর্বাদে এদের জীবনে বহুবার হঠাৎ করে ভাগ্য খুলে যায়। এরা সাধারণত ব্যবসা, যোগাযোগ, মিডিয়া ও ভ্রমণ সংক্রান্ত কাজে সাফল্য পায়। তবে অতি ঝুঁকি নেওয়ার প্রবণতা ক্ষতির কারণ হয় এবং সম্পর্কে ভাঙন ঘটতে পারে। আপনার জন্য প্রতিকার হল, প্রতিদিন তুলসী গাছে প্রদীপ জ্বালালে জীবনে স্থিতিশীলতা বাড়ে।
এবার শেষ সংখ্যা 6। যাদের জন্মসালের শেষ সংখ্যা 6, ঈশ্বর তাদের ভাগ্যে প্রেম, সৌন্দর্য ও বিলাসিতা লিখেছেন। এরা প্রেমময়, আকর্ষণীয় ও শিল্পপ্রিয় এবং বিলাসিতা ও সৌন্দর্যে আকৃষ্ট থাকে। আর ঈশ্বরের আশীর্বাদে এদের জীবনে প্রেম, ভালোবাসা, আনন্দ এবং বিলাসিতার অভাব থাকে না। এরা সাধারণত শিল্প ও ব্যবসায় সাফল্য পায় এবং সমাজে জনপ্রিয় হয়। তবে অতিরিক্ত ভোগবিলাস জীবনে সমস্যা আনে। অনেক সময় অতিরিক্ত খরচের কারণে আর্থিক চাপ বাড়ে। আপনার জন্য প্রতিকার হল, প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পূজা করলে অর্থ ও সম্পর্কের সমস্যা দূর হয়। এবার শেষ সংখ্যা 7। যাদের জন্মসালের শেষ সংখ্যা 7, ঈশ্বর তাদের ভাগ্যে রহস্য ও আধ্যাত্মিক উন্নতি লিখেছেন। এরা নিজের জগতে থাকতে পছন্দ করে এবং এরা রহস্যময়, আধ্যাত্মিক, গবেষণাপ্রবণ। ঈশ্বরের আশীর্বাদে এদের জীবনে হঠাৎ অপ্রত্যাশিত উন্নতি হয়। জ্ঞানচর্চা, গবেষণা ও আধ্যাত্মিক কাজে এরা দারুণ খ্যাতি লাভ করে। তবে একাকিত্ব, মানসিক দ্বন্দ্ব ও সন্দেহ এদের ক্ষতি করে। অনেক সময় কাছের মানুষ থেকে দূরে সরে যায়। আপনার জন্য প্রতিকার, প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে ভগবান শিবের প্রার্থনা করলে মন শান্ত হয়। এবার শেষ সংখ্যা 8। যাদের জন্মসালের শেষ সংখ্যা 8, ঈশ্বর তাদের ভাগ্যে কঠোর পরিশ্রম ও বড় সাফল্য লিখেছেন। সাধারণত এরা ধৈর্যশীল, পরিশ্রমী এবং সংগ্রামের মধ্য দিয়ে বড় হয়। ঈশ্বরের আশীর্বাদে কঠোর পরিশ্রমের মাধ্যমে এদের জীবনে বিশাল সাফল্য আসে এবং সম্পদ, ক্ষমতা ও মর্যাদা পায়। তবে জীবনে বহুবার উত্থান পতন ঘটে, হঠাৎ বড় ক্ষতি বা আইনি জটিলতায় পড়তে পারে। আপনার জন্য প্রতিকার, প্রতি শনিবার শনিদেবের মন্ত্র জপ করলে দুর্ভাগ্য কমে। এবার শেষ সংখ্যা 9। যাদের জন্মসালের শেষ সংখ্যা 9, ঈশ্বর তাদের ভাগ্যে সাহস ও নেতৃত্ব লিখেছেন। এরা যোদ্ধার মতো শক্তিশালী, সাহসী ও নেতৃত্বগুণ সম্পন্ন হন। ঈশ্বরের আশীর্বাদে এদের জীবনে বড় বড় সুযোগ আসে। সেনা, পুলিশ, খেলাধুলা বা লিডারের কাজে দারুণ সাফল্য পায়। তবে রাগ, অধৈর্যতা ও ঝগড়ার কারণে বড় ক্ষতি হতে পারে। আপনার জন্য প্রতিকার, শনিবার বা মঙ্গলবার হনুমানজিকে লাল ফুল অর্পণ করলে রাগ নিয়ন্ত্রণ হয় এবং ভাগ্য উজ্জ্বল হয়।
বন্ধুরা, আশা করি আপনার জন্মসালের শেষ সংখ্যা অনুযায়ী ভাগ্য ও দুর্ভাগ্যের এই তথ্যগুলো আপনার জন্য উপকারী হয়েছে। মনে রাখবেন, ভাগ্য আমাদের হাতে না হলেও আমাদের চেষ্টায় ভাগ্য উজ্জ্বল করা সম্ভব। কমেন্টে লিখে জানান আপনি কোন সংখ্যার জাতক জাতিকা, আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।